আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের সবার প্রিয় লেখক কাজী নজরুল ইসলামের একটি প্রবন্ধ নিয়ে। সেটি হচ্ছে আমার পথ, যেটি আমাদের এইচএসসি বাংলা প্রথম পত্রের কিন্তু অন্তর্ভুক্ত একটি প্রবন্ধ। প্রবন্ধ কি? প্রবন্ধ যদি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, সেটা হচ্ছে একটা যৌক্তিক আলোচনা, যেটি কোনো একটা সংস্কারের মানসিকতা বা প্রতিবাদী চেতনা নিয়ে যে যৌক্তিক আলোচনা করা হয়, যে যৌক্তিক রচনা করা হয়, সেটা কিন্তু প্রবন্ধ। আমার পথও ঠিক একটি কি প্রবন্ধ, এটি গল্প নয়। আমার পথ গল্প নয়, এটি একটি প্রবন্ধ, এটি একটি যৌক্তিক আলোচনা, যিনি যিনি একটা সংস্কারের চেতনা নিয়ে কিন্তু নজরুল ব্যাখ্যা করেছেন। এখানে আমার পথ, আমার পথ বলতে তিনি কোন পথকে বুঝিয়েছেন? আমার পথ বলতে কিন্তু তিনি সত্যের পথকে বুঝিয়েছেন। তিনি আমার পথ বলতে এখানে সত্যের পথকে ইন্ডিকেট করেছেন। তিনি আমিত্ব বা স্বকীয়তার পথকে কি করেছেন? ইন্ডিকেট করেছেন। আমরা গল্পটি, আমরা প্রবন্ধটি আস্তে আস্তে পড়ি এবং ব্যাখ্যা করার চেষ্টা করি। এবং এটি পড়ার আগে একটু মনে রাখবে, এটি কিন্তু একটি পরিমার্জিত এবং সংক্ষেপিত একটি গল্প। অর্থাৎ এখানে যে আমরা যে প্রবন্ধটি দেখতে পাই, যে লেখাটি দেখতে পাই, এটি কিন্তু সম্পূর্ণ তার লেখা নয়। অর্থাৎ এখানে আরও অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, যেমন নাকি এখানে শুরুতে তিন চারটা লাইন বাদ দেওয়া হয়েছে, মাঝখানে একটা প্যারা বাদ দেওয়া হয়েছে এবং মাঝখানে মাঝখানে কিছু শব্দ কি করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে। তাই এটি একটি পরিমার্জিত এবং সংক্ষেপিত গল্প, সংক্ষেপিত প্রবন্ধ, এটি মনে রাখবে। কিন্তু এখানে যেটা থেকে আমরা শুরু দেখতে পাই, এখান থেকে কিন্তু তার লেখা শুরু নয়। এটি তার, আমরা জানি নজরুলের একটি পত্রিকা হচ্ছে ধূমকেতু, এবং তার যে কি আছে একটা ছদ্মনাম আছে, ছদ্মনামও কিন্তু কি ধূমকেতু। এই ধূমকেতুর একটি সাপ্তাহিক বা ধারাবাহিক লেখা কিন্তু এই আমার পথ। এটি তার রুদ্রমঙ্গল যে প্রবন্ধ গ্রন্থ আছে, এই রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে কি করা হয়েছে, সংকলিত করা হয়েছে। তাহলে এখানে বলা হচ্ছে, কবি বলছেন, আমার কর্ণধার আমি, আমার কর্ণধার আমি। কর্ণধার বলতে যার নেতৃত্ব দানের ক্ষমতা আছে তিনি হচ্ছে কর্ণধার। কর্ণধারকে, কর্ণধার হচ্ছে যার নেতৃত্ব দানের ক্ষমতা আছে বা যিনি পথ দেখান তিনি হচ্ছে কর্ণধার। আমরা আরেকটি শব্দ বলতে পারি রাহবার। এটাই হচ্ছে কি কর্ণধারের একটা খুব সুন্দর একটা কি রূপায়ণ। এখানে যে আমার ব্যবহার করেছেন, এখানে আমার বলতে কবি শুধু নিজেকে বোঝান নাই, এখানে আমার বলতে আমি, আপনি, তুমি সবাই কিন্তু আমারের অন্তর্ভুক্ত। তবে কবি নিজেকে আমার বলে কি করতেছেন, ইঙ্গিত করতেছেন। তিনি বলতেছেন আমার কর্ণধার আমি, আমার কর্ণধার আমি। তারপর বলতেছেন আমার পথ দেখাবে আমার সত্য, অর্থাৎ আমাকে কে পথ দেখাবে? আমাকে পথ দেখাবে আমার সত্য। আমাকে সামনে কে এগিয়ে নিয়ে যাবে? সেটা হচ্ছে আমার কাছে যেটা সত্য সেটা কিন্তু আমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন। আমার পথ বলতে কবি কোনটাকে বুঝিয়েছেন? আমার পথ বলতে তিনি সত্যকে, সত্যকে বুঝিয়েছেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন। তারপর বলতেছেন আমার যাত্রা শুরুর আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। আমার যাত্রা বলতে তিনি যে প্রবন্ধ লিখতেছেন, এই প্রবন্ধের যাত্রা শুরু করার আগে তিনি সালাম জানাচ্ছেন, নমস্কার করতেছেন। এর অর্থ হচ্ছে তিনি সম্মান জানাচ্ছেন। তিনি কাকে সম্মান জানাচ্ছেন? তিনি সম্মান জানাচ্ছেন নিজের সত্যকে, অর্থাৎ তার কাছে যেটি সত্য সেই সত্যকে কিন্তু তিনি সম্মান জানাচ্ছেন। যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপদ নয়। এখানে একটা কারেকশন করবা তোমরা। এটা এখানে এখানে দেওয়া আছে কিন্তু সে পথ আর কোনো পথই, এরকম একটা লেখা আছে, কিন্তু মূল গল্পে কিন্তু মূল প্রবন্ধে কিন্তু সেটা নাই। মূল প্রবন্ধে আছে সে পথ ছাড়া, সে পথ ছাড়া। এখানে ছাড়া একটা কি আছে, শব্দ আছে। এই শব্দটি দিলে কিন্তু অর্থটা কি হয়, সে এই শব্দটা দিলে কিন্তু বাক্যটা অর্থবহ হয়। তাহলে তিনি বলতেছেন যে পথ আমার সত্যের বিরোধী, অর্থাৎ যে পথ আমার আমার জন্য মিথ্যা, আমার সত্যের বিরোধী বলতে যে পথ আমার জন্য মিথ্যা, সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপদ নয়। অর্থাৎ এই মিথ্যা পথ ছাড়া আর কোনো পথই কিন্তু আমার জন্য বিপদ নয়, আর কোনো পথই কিন্তু আমাকে কি করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। শুধুমাত্র যে পথটা আমার কাছে মিথ্যা, যে পথটা আমার কাছে কপটতার পথ, সেই পথটি কিন্তু আমাকে কি করতে পারবে, বিপদে নিয়ে যেতে পারবে। রাজভয় লোকভয় কোনো ভয়ে আমার বিপদে নিয়ে যাবে না। রাজভয় বলতে রাজনৈতিক ভয়, লোকভয় বলতে মানুষের ভয়। রাজভয় লোকভয় কোনো ভয় আমায় বিপদে নিয়ে যেতে যাবে না। অর্থাৎ আমি যদি আমার সত্যকে ধারণ করি তাহলে রাজ্যের ভয় বা রাজনৈতিক ভয় এবং মানুষের ভয় কিন্তু আমাকে সৎ থেকে কি সৎপথ থেকে বা আমার লক্ষ্য থেকে আমাকে কি করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয়ই আমায় কিছু করতে পারবে না। সরি, তাহলে প্রাবন্ধিক বলতেছেন আমি যদি সত্যি করে, সত্যি করে বলতে আসলেই, অর্থাৎ ইন রিয়ালিটি আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয়ই আমায় কিছু করতে পারবে না। এবং আরেকটি কথা বলতেছেন, যার ভিতরে ভয় সে বাইরে ভয় পায়, অর্থাৎ যার ভিতরে অন্তরে ভয় সে কিন্তু বাইরে পারিপার্শ্বিকতা কিন্তু সে ভয় পায়।
অতএব যে মিথ্যাকে চিনে সে মিছামিছি তাকে ভয়ও করে না। যে মিথ্যাকে চিনে, যে সত্যিকারের মিথ্যাকে চিনে, সে কিন্তু মিথ্যাকে ভয় করে না। এখানে মিছামিছি বলতে উইদাউট কজ বা বা ফর নাথিং, অর্থাৎ কোনো কারণ ছাড়া কিন্তু সে মিথ্যাকে ভয় করে না। যে মিথ্যাকে চিনে সে মিথ্যাকে মিথ্যা বলে কি করবে, আইডেন্টিফাই করবে। যার মনে মিথ্যা সেই মিথ্যাকে ভয় পায়। তাহলে তিনি দুটো কথা বলেছেন, একটা হচ্ছে যার ভিতরে ভয় সেই ভয়, সেই যার ভিতরে ভয় সে কিন্তু বাইরের বাইরের ভয়কে কি পায়, ভয় পায়। আর যার ভিতরে মিথ্যা সে কিন্তু বাইরের মিথ্যাকে কি পায়, ভয় পায়। নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি একটা জোর আসে। নিজেকে চিনলে অর্থাৎ নিজের সত্যকে চিনলে নিজের মধ্যে একটা কি আছে, জোর আসে বা শক্তি আসে। এই যে নিজেকে চেনা, আপনার সত্যকে আপনার গুরু পথপ্রদর্শক কাণ্ডারি বলে জানা, এটা দম্ভ নয়, অহংকার নয়। অর্থাৎ নিজের সত্যকে বা নিজের আমিত্বকে যে চিনা, এটাকে কিন্তু তিনি দাম্ভিকতা বা অহংকার হিসেবে, তাকাব্বুর হিসেবে কি করছে না, আইডেন্টিফাই করছে না। তিনি বলতেছেন এটা হচ্ছে কি, এটা হচ্ছে নিজের সত্যকে চিনা বলা, নিজেকে কাণ্ডারি মনে করা, নিজেকে পথ প্রদর্শক মনে করা, এটা কিন্তু দাম্ভিকতা নয়, এটা আত্মাকে চেনার সহজ সহজ স্বীকারোক্তি। অর্থাৎ এই যে নিজেকে চিনা, নিজেকে কাণ্ডারি বলে মনে করা, নিজেকে পথ প্রদর্শক মনে করা, এটি কিন্তু প্রাবন্ধিকের কাছে নিজেকে চেনার একটা সহজ স্বীকারোক্তি মাত্র। আর যদি এটাকে কেউ ভুল করে অহংকার মনে করে, তবু এটা মন্দের ভালো, অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। অর্থাৎ সত্যিকার নিজের সত্যকে নিয়ে অহংকার করা মিথ্যা বিনয় করার চেয়ে কি অনেক ভালো, হাজার গুণে ভালো, লক্ষ গুণে ভালো। এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি প্রশ্ন, সেটা হচ্ছে মিথ্যা বিনয়ের চেয়ে অনেক ভালো কোনটি? মিথ্যা বিনয়ের চেয়ে অনেক ভালো হচ্ছে নিজের সত্যকে কি মনে করা, নিজের কাণ্ডারি মনে করা, নিজের সত্যকে চেনা। অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। এটা কিন্তু আমাদের ক্ষেত্রে খুবই হয়। অনেক মানুষ কিন্তু খুব বেশি বিনয় দেখাতে কিন্তু বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে যেটা নিজে আসলে ধারণ করে সেটা কিন্তু লুকিয়ে ফেলে। ওতে মানুষকে ক্রমেই ছোট করে ফেলে, মাথা নিচু করে আনে। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ, ওরকম বিনয়ের চেয়ে অর্থাৎ মিথ্যা বিনয়ের চেয়ে কিন্তু অহংকারের যে দাম্ভিকতা এটাই কিন্তু অনেক ভালো। অতএব এই অবিরা অভিশাপ রথের সারথির কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে মনে না করেন। এখানে তিনি নিজেকে অভিশাপ রথের সারথি বলেছেন। রথ হচ্ছে গাড়ি বা চ্যারিয়ট, আর সারথি হচ্ছে যে রথটা চালায় সেটাকে তাকে কি বলা হচ্ছে, সারথি বলা হচ্ছে। অর্থাৎ যে এই রথটা চালায় সেটাকে কিন্তু সারথি বলা হচ্ছে, বা রথ চালক বা ড্রাইভার।
তিনি নিজেকে অভিশাপ রথের সারথি বলেছেন। কেন? যেহেতু তিনি নিজের সত্যকে প্রতিপাদন করতে গিয়ে, নিজের সত্যকে মানুষের সামনে আনতে গিয়ে যে যিনি রাজভয় লোকভয় কিন্তু নিজের মধ্যে কি করেছেন, কেয়ার করেন নাই, পরোয়া করেন নাই, বা এগুলার যে কি আছে, এগুলার যে এফেক্ট আছে সেগুলো কিন্তু নিজের উপর কি করেছেন, ফেলেছেন। সেজন্য তিনি বলতেছেন নিজেকে অভিশাপ রথের সারথি। তিনি বলতেছেন অতএব এই অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা মনে না করেন। বন্ধুরা, প্রাবন্ধিক কিন্তু আরো বলছেন, স্পষ্ট কথা বলাই একটা অভিনয় নিশ্চয় থাকে, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। এখানে শব্দটা অভিনয় নয়, যে ভয়ের যে ভ আছে, ভয়ের অভিনয় নয়। অভিনয় অর্থ হচ্ছে অ্যাক্টিং, আর এটা হচ্ছে অবিনয়, বিনয়ের বিপরীত অবিনয় অর্থ রূঢ়তা, কাঠিন্য। তিনি বলতেছেন স্পষ্ট কথা বলাই একটা রূঢ়তা থাকবে অবশ্যই, অবিনয় থাকবে অবশ্যই, কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। তাতে কষ্ট পাচ্ছ মানে তুমি অবিনয় কথায় বা সত্য কথায় কষ্ট পাচ্ছ মানে তোমার মধ্যে মিথ্যার একটা দুর্বলতা আছে। তিনি সেটা বলতেছেন। তিনি বলতেছেন নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে জানলে, নিজের শক্তির উপর একটা অটুট বিশ্বাস আছে। অটুট অর্থ হচ্ছে আনব্রোকেন, যা ভাঙা যায় না। আমরা দেখি, আমরা যখন কোনো সত্য কথা বলতে চাই তা কিন্তু স্পন্টেনিয়াসলি বলতে পারি, তা কিন্তু খুবই সুন্দরভাবে বলতে পারি। তবে মিথ্যা কথা বলার মধ্যে আমরা থতমত খেয়ে যাই, আমরা কোথায় যেন বেজে যাই, মনের মধ্যে একটা খটকা লেগে যায়। তিনি বলতেছেন নিজেকে চিনলে, নিজের সত্যকে নিজের কর্ণধার মনে করলে, নিজের নিজের শক্তির উপর অটুট বিশ্বাস রাখে। আর এই স্বাবলম্বন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতে শিখাচ্ছিলেন কিন্তু মহাত্মা গান্ধীজি। আমরা জানি মহাত্মা গান্ধী হচ্ছে ভারতের কি জাতির পিতা। তিনি হচ্ছে যে অসহযোগ আন্দোলন আছে স্বাধীনতার জন্য, ভারতের স্বাধীনতার জন্য বা ব্রিটিশ বিরোধী স্বাধীনতার জন্য যে অসহযোগ আন্দোলন আছে, এই অসহযোগ আন্দোলনের জন্য কিন্তু তিনি খুবই পরিচিত। তোমরা মনে রাখবে এই মহাত্মা গান্ধী অর্থাৎ যার আত্মা মহান, ওনার পুরো নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ। মোহনদাস করম করমচাঁদ গান্ধী কিন্তু তার পুরো নাম, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তার সম্পর্কে বলতেছেন এই স্বাবলম্বন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতে শিখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি। তাহলে এটা একটা প্রশ্ন আসতে পারে, কে নিজের উপর অবলম্বন শিখাচ্ছিলেন, যে স্বাবলম্বন কে শিখাচ্ছিলেন, সেটা হচ্ছে মহাত্মা গান্ধীজি। মহাত্মা গান্ধীজি হচ্ছে একজন রাজনীতিবিদ, এটা মনে রাখবে, এটা কিন্তু প্রশ্নের মধ্যে আসে। কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন। অর্থাৎ তিনি অসহযোগ আন্দোলনে গিয়ে বা তিনি বক্তৃতা গিয়ে তিনি বলেছেন আমি আছি। তিনি আমি আছি বলতে জিজ্ঞে বলতে চেয়েছেন সবাইকে আমি হিসেবে সম্বোধন করছেন, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন একজন কৃষক বলক আমি আছি, একজন ডাক্তার বলক আমি আছি, একজন ইঞ্জিনিয়ার বলক আমি আছি, কিন্তু যারা শ্রোতা ছিল সবাই বুঝেছে কিন্তু আমি আছি বলতে তিনি বলতে চাচ্ছেন শুধু কে আছেন, গান্ধীজি আছেন। এই বলে তারপর কিন্তু পুরো স্বাধীনতার গান কিটা ওনার উপর কি দিলাম, চাপিয়ে দিলাম। সেজন্য অর্থাৎ আমরা পরাবলম্বন করলাম, এই পরাবলম্বনে আমাদের নিষ্ক্রিয় করে ফেললে। তাহলে কি আমাদের নিষ্ক্রিয় করে ফেললো? আমাদেরকে পরাবলম্বন, অন্যের উপর যে গাড়, অন্যের গাড়ি যে চাপিয়ে দেওয়া, এটা কিন্তু আমাদের কি করে ফেললো, নিষ্ক্রিয় করে ফেললো। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। তাহলে প্রাবন্ধিক কাকে সবচেয়ে বড় দাসত্ব বলতেছেন? প্রাবন্ধিক পরাবলম্বন, অন্যের উপর অন্যের উপর নির্ভর করা, এটাকে কিন্তু সবচেয়ে বড় দাসত্ব বলতেছেন কে? কে? প্রাবন্ধিক। এটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন। প্রাবন্ধিক কোনটিকে সবচেয়ে বড় দাসত্ব বলেছেন? পরাবলম্বনকে কিন্তু প্রাবন্ধিক সবচেয়ে বড় দাসত্ব বলেছেন। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি পাবে? এখানে বাইরের গোলামি বলতে ব্রিটিশের যে আমরা গোলামি সহ্য করতে হচ্ছে, ব্রিটিশের যে আমাদের রুলিং সহ্য করতে হচ্ছে দুশো বছর ধরে, এটা কিন্তু বোঝাতে পেরেছেন। যেহেতু আমাদের মধ্যে একটা দাসত্বের ভাব আছে, সেজন্য কিন্তু বাইরের মানুষেরা এসে কিন্তু আমাদের কি করতে পারছে, রুলিং করতে পারছে। সেজন্য বলতেছেন এই দেশকে স্বাধীন করতে হলে, ব্রিটিশ বিরোধী স্বাধীন করতে হলে আমাদের মধ্যে একটা আমিত্ববোধ লাগবে। আমাদেরকে কোনটা সত্য কোনটা মিথ্যা চিনে আমাদের মধ্যে একটা আমিত্ববোধ, স্বকীয়তা কিন্তু আনতে হবে। তাহলে কিন্তু আমরা এই দাসত্বের শিকল থেকে কিন্তু আমরা কি পাবো, মুক্তি পাবো। তারপর একটা খুব সুন্দর একটা বাক্য, আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আছে। অর্থাৎ নিজেকে চিনতে হবে আত্মনির্ভরতা আনার জন্য। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আছে। কি চিনলে আত্মনির্ভরতা আছে? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আছে। এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বোর্ডের প্রশ্ন, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা আমার পথ এই প্রবন্ধটির ক্ষেত্রে মনে রাখবে, এর প্রতিটি লাইনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমনভাবে পড়বে যেন যেন প্রতিটি লাইনে মুখস্থ হয়ে যায়, এমন এমনভাবে পড়বে যেন প্রতিটি লাইনে কিন্তু তোমার কি কি হয়ে যায়, ঠোঁটস্থ হয়ে যায়। এই আত্মনির্ভরতা যেদিন সত্যি সত্যি আমাদের আসবে, সেই দিনই আমরা স্বাধীন হব, তার আগে কিছুতে নাই। আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হয়েছি কারণ আমাদের মধ্যে এই আত্মবোধটা কি জাগ্রত হয়েছে বলে। কবিরা কিন্তু অক্লান্ত চেষ্টা করে গেছেন এই আমিত্ববোধ, এই নিজের স্বকীয়তাবোধটা আমাদের মধ্যে তৈরি করার জন্য, তারা কিন্তু সফল হয়েছে। নিজে নিষ্ক্রিয় থেকে অন্য একজন মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলে যদি দেশ উদ্ধার হয়ে যেত, তাহলে এই দেশ এতদিন পরাধীন থাকতো না। এটা কিন্তু খুবই একটা সত্যি কথা, এটা ধর্মের ক্ষেত্রে সঠিক। আমরা যদি কোনো একজন মহাপুরুষকে বা কোনো একজন পীরকে যদি কি শুধু ভক্তি করতে থাকি, তাহলে আমাদের জান্নাত মিলবে না। ঠিক এখানে প্রাবন্ধিক বলতেছেন, যেদিন সত্যি সত্যি আমাদের নিজে নিষ্ক্রিয় থেকে অন্য একজন মহাপুরুষকে প্রাণভরে শক্তি করলে যদি দেশ উদ্ধার হয়ে যেত, তাহলে এ দেশ এতদিন পরাধীন থাকতো না। আত্মাকে চেনা, নিজের সত্যকে বড় বলে মনে করা দম্ভ, এটা আর যাই হোক ভণ্ডামি নয়। অর্থাৎ নিজের সত্যকে চিনে এটাকে নিজের জন্য দম্ভ মনে করা, এটা দম্ভ হতে পারে, একটা একটা অহংকার হতে পারে, আত্মঅহংকার হতে পারে, কিন্তু এটা কোনোভাবে কি নয়, ভণ্ডামি নয়। এ দম্ভ, এ দম্ভ বলতে এ নিজেকে চিনার দম্ভ, নিজেকে চিনার অহংকার, এটি কি করে? শির উঁচু করে, আমাদের মাথা উঁচু করে তুলে, পুরুষ করে। পুরুষ করে বলতে এখানে জেন্ডারটা বোঝা নেই, এখানে একটা শক্তির কথা বলা হচ্ছে। আমাদের একটা পুরুষী শক্তি আছে, পৌরুষ শক্তি আছে, মনে একটা don't care ভাব আনে। তাহলে এই দম্ভ আমাদের কি আনে? এটা কিন্তু যে বহু নির্বাচনী আছে ওখানে কিন্তু বহুবিধিতে আসতে পারে। আমাদের কি কি করে? এই দম্ভ আমাদের শির উঁচু করে, আমাদের পুরুষ করে, আমাদের মনে একটা don't care ভাব আনে। আর যাদের এই তথাকথিত দম্ভ আছে শুধু তারাই অসাধ্য সাধন করতে পারে। তারপর বলতেছেন যার ভিত্তি পচে গেছে, যার ভিত্তি পচে গেছে, যার ব্যাকগ্রাউন্ড পচে গেছে, তাকে একদম উপরে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার উপর ইমারত যতবার কাটা করা যাবে ততবার কিন্তু তা পড়ে যাবে। এটা কিন্তু খুবই সত্যি একটা কথা। এখানে ইমারত একটা শব্দ আছে, ইমারত এটা হচ্ছে আরবি শব্দ, এর অর্থ হচ্ছে অট্টালিকা, দালান যে আছে এটা বোঝাচ্ছে। কিন্তু যদি ভিত্তি মজবুত না করে, পচা ভিত্তির উপর যদি কি ইমারত যতই তোলা হোক সেটা কিন্তু একদিন একদিন পড়ে যাবে। দেশের যারা শত্রু, দেশের যা কিছু মিথ্যা, ভণ্ডামি, মেকি তা সব দূর করতে হবে। দূর করতে প্রয়োজন হবে আগুনের সম্মার্জনা। এখানে একটি শব্দ হচ্ছে মেকি, মেকি অর্থ হচ্ছে মিথ্যা বা কপটতা, এটিও কিন্তু একটি আরবি শব্দ, মেকিও একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে মিথ্যা এবং কপটতা। তারপরে আরেকটা শব্দ হচ্ছে সম্মার্জনা, সম্মার্জনা হচ্ছে ঘষে মেজে পরিষ্কার করা। এখানে কবি বা প্রাবন্ধিক মিথ্যা, কপটতা বা এবং দেশের শত্রু এদেরকে এদেরকে দূরীভূত করার জন্য, এদেরকে নিভিয়ে দেওয়ার জন্য কিন্তু আগুনের সম্মার্জনাকে কি করেছেন, আগুনের সম্মার্জনাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। অর্থাৎ আগুন যেমন সব কিছু জলে পড়ে জলে জলে কি করে দেয়, ছাই করে দেয়, ঠিক তেমনি আমাদের যে ভণ্ডামি, আমাদের যে মিথ্যা সবগুলোকে দূর করার জন্য কিন্তু আমাদেরকে কি দরকার, আগুনের সম্মার্জনা দরকার। আগুনের সম্মার্জনাকে তিনি কি কি হিসাবে ব্যবহার করেছেন, হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন। আমার এমন গুরু কেউ নেই যার খাতিরে সে আগুন সত্যকে অস্বীকার করে কারোর মিথ্যা বা ভণ্ডামিকে প্রশ্রয় দেবে। আমি সে দাসত্ব হতে সম্পূর্ণ মুক্ত। আমি কোনোদিনই কারোর বাণীকে বেদবাক্য বলে মেনে নেব না যদি তার সত্য সত্যতা প্রাণে সাড়া না দেয়। এখানে বেদবাক্য বলতে আমরা বেদ বলতে চিনি, একটা হচ্ছে সনাতন ধর্মের একটা ধর্মীয় বই। এখানে বেদবাক্য বলতে শুধু ওই ধর্মীয় বইকে কি করা হয় নাই, ইঙ্গিত করা হয় নাই। বেদবাক্য বলতে সমস্ত ধর্মীয় বই। আমরা জানি আমরা ধর্মীয় বইগুলোকে কী হিসেবে মেনে নিই, একদম সত্যি বলে মেনে নিই। তিনি বলতেছেন যদি কারো সত্যতা যদি প্রমাণিত না হয়, আমার মনে যদি সায় না দেয় কারো সত্যতা, তাহলে আমি বেদবাক্যের মতো আবার ধর্মীয় গ্রন্থের মতো কারো কথাও কিন্তু আমি মেনে নিব না। প্রাবন্ধিকের মতে না বুঝে ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা আর প্রশংসা করার প্রশংসা পাবার লোক আমি কোনোদিনই করব না। অর্থাৎ না বুঝে যে একটা বন্ড বুঝার ভণ্ডামি করা, এটা কিন্তু প্রাবন্ধিক কোনোদিনই করতে চান না। এখানে প্রাবন্ধিক বলতে আমাদের সবাইকে কিন্তু ইঙ্গিত করতেছেন। এখানে যদিও প্রাবন্ধিক আমার শব্দটা ব্যবহার করতেছেন, এখানে আমার বলতে আমি, তুমি, আমরা সবাই কিন্তু আমার মধ্যে কি অন্তর্ভুক্ত। এটা কিন্তু তোমরা খুবই মনে রাখবা। যদি তোমরা স্যারের লেকচার না বোঝো তাহলে কিন্তু তা হাত তুলে কিন্তু অবশ্যই বলে দিবা, বুঝার বান করবে না, এটা কিন্তু একটা ভণ্ডামি। তারপর হচ্ছে ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়। অর্থাৎ ভুল আমরা যদি আমরা যদি সত্যকে চিনতে চাই অবশ্যই মিথ্যা কোনটা আমাদের জানতে হবে, না হলে সত্যকে চিনতে পারবো না। তাই তিনি বলতেছেন ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন, কিসের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়? ভুলের মধ্য দিয়ে গিয়েই সত্যকে পাওয়া যায়। কোনো ভুল করছি বুঝতে পারলেই আমি প্রাণ খুলে তা স্বীকার করে নিব, এটা কিন্তু খুবই একটা সুন্দর বিষয়। কিন্তু না বুঝে নয় বইও নয়, অর্থাৎ সত্য সেটা যদি আমি বুঝি তখন আমি মেনে নেব, সেটা না বুঝে ভণ্ডামি করে মেনে নেব না, বা কোনো বইয়ে তটস্থ হয়ে কিন্তু আমি মেনে নেব না। যদি আমার মন সায় দেয় যে জিনিসটা সত্যি তখনই আমি মেনে নেব। ভুল করছি বা করেছি বুঝেও শুধু জেতের খাতিরে বা গুরু বজায় রাখবার জন্য ভুলটাকে ধরে রাখবে না, তাহলে আমার আগুন সেই দিনে নিভে যাবে। একমাত্র মিথ্যার জলই সেই শিখাকে নিভাতে পারে, তা ছাড়া কেউ নিভাতে পারে না। তাহলে তিনি আমিত্ব নিয়ে কথা বলেছেন, দেশের স্বাধীনতা নিয়ে কথা বলেছেন, এবং কি নিয়ে কথা বলেছেন, ভুল নিয়ে কথা বলেছেন, রাজনীতি নিয়ে কথা বলেছেন। এবার হচ্ছে ধর্ম নিয়ে কথা বলবেন। এর মূল উদ্দেশ্য কিন্তু, এই আমার পথের মূল উদ্দেশ্য কিন্তু যে আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা ছিল আমাদের স্বাধীনতা পূর্ববর্তী সময়ে, অর্থাৎ ব্রিটিশ স্বাধীনতা পূর্ববর্তী সময়ে, এটাই কিন্তু একটা মূল লক্ষ্য ছিল। কিন্তু এই নিজের সত্যকে চিনা, নিজের ধর্মের সত্যকে চিনে এই সাম্প্রতিক দাঙ্গা কি করা, নিরসন করা কিন্তু একটা মূল উপপাদ্য বিষয় ছিল। সাথে সাথে তো আমাদের দুশো বছর ধরে চলে আসা আমাদের দাসত্ব মুক্তি পাওয়া কিন্তু একটা কি ছিল, বিষয় ছিল। তিনি বলতেছেন মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। তিনি বলতেছেন মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, অর্থাৎ ধর্ম, বর্ণ, গোত্র সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ। এটা কিন্তু একজন আমার খুব প্রিয় একজন কি কবি শেখ সাদী, উনি কিন্তু বলে গেছেন, উনি বলেছেন বনি আদম আজাইয়া এক দিগারান কেদর আফরিনাস বয়েক জহরন, অর্থাৎ আমরা যে আদম সন্তান আছি সবগুলো হচ্ছে একটা শরীরের এক একটা অঙ্গের মতো। অর্থাৎ আমরা মানুষ যতগুলো মানুষ আছি সবগুলো হচ্ছে একটা শরীরের এক এক অঙ্গের মতো, কারণ আমরা একই পদার্থ দিয়ে একই এলিমেন্টস দিয়ে কিন্তু আমরা কি সৃষ্টি। তারপর বলতেছেন চো উজবয়ে বদরদ আওয়ারত রোজগার দিগার উজবহারা নমানত করত, অর্থাৎ যদি কোনোদিন আমাদের কোনো শরীরের কোনো একটা অংশ যদি কি হয় আঘাতপ্রাপ্ত হয় বা ক্ষতিপ্রাপ্ত হয়, অন্য একটা অংশ বা অন্য একটা অঙ্গ কিন্তু কি শান্তিতে থাকতে পারে না। যেমন যদি কেউ যদি আমাকে এখানে কাটা দেয়, আমার চোখ দিয়ে কিন্তু কি হয় জল বের হয়, বা আমাকে কেউ এভাবে চিমটি দিলে কিন্তু আমার অন্য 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 অঙ্গও কিন্তু কি করে সাড়া দেয়। সেজন্য তিনি বলতেছেন মানুষ মানব ধর্ম হচ্ছে সবচেয়ে ধর্ম। যদি কোনো একটা মানুষ পৃথিবীর কোনো প্রান্ত যদি কি হয় আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের সাড়া দিতে হবে। হিন্দু মুসলমানের মিলনের অন্তরায় বা ফাঁকি কোনখানে তা দেখিয়ে দিয়ে এর গলদ দূর করা আমার এ পথের অন্যতম উদ্দেশ্য। গলদ এটা হচ্ছে একটা আরবি শব্দ, অর্থাৎ ত্রুটি দূর করা কিন্তু এই পথের উদ্দেশ্য। এই পথ বলতে তিনি যে আমার পথ বা সত্যের পথ নিয়ে তিনি লিখতেছেন, এর পথের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে হিন্দু মুসলমানের যে অন্তর্বর্তী দূরত্ব আছে এটাকে কি করা, কি করা দূর করা। মানুষে মানুষে যেখানে প্রাণের মিল, মানুষে মানুষে যেখানে প্রাণের মিল, আদতে সত্যের মিল। আদতে বলতে হচ্ছে সত্যিকার অর্থে, আদতে অর্থ সত্যিকার অর্থে, আদতে সত্যের মিল, সেখানে ধর্মের বৈষম্য কোনো হিংসার দুশ্মনের ভাব আনে না। যারা নিজের ধর্ম বিশ্বাস আছে, যার নিজের ধর্ম বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। এটা কিন্তু এক্স্যাক্টলি খুব একটা খুব সুন্দর একটা কথা। যার নিজের ধর্ম বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্যের ধর্মকে ঘৃণা করতে পারে না। দেশের পক্ষে যা মঙ্গল করবা সত্য, শুধু তাই লক্ষ্য করে এই আগুনের ঝান্ডা দুলিয়ে পথে বাহির হলাম। আগুনের ঝান্ডা দুলিয়ে পথে বাহির হলাম। ঝান্ডা এটি একটা হচ্ছে হিন্দি শব্দ, এর অর্থ হচ্ছে পতাকা বা ফ্ল্যাগ। এখানে তিনি আগুনের সম্মার্জনা, আগুনের ঝান্ডা এসব ব্যবহার করেছেন। আগুন যেমন সবকিছু জ্বলে বা জেলে ছাই করে দেয় বা একদম নিষ্কলুষ করে দেয়, ঠিক তেমনি কপটতা, ভণ্ডামি, মিথ্যা সবগুলো দূর করার জন্য কিন্তু তিনি এই আগুন, আগুনের সম্মার্জনা, আগুনের ঝান্ডা ইত্যাদি ব্যবহার করেছেন। এটা কিন্তু তিনি খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। তাহলে আমার পথ প্রবন্ধের মূল বিষয় কি? আমার পথ প্রবন্ধের সারমর্ম হবে, প্রথমে আমাদেরকে কোনটি সত্য কোনটি মিথ্যা চিনতে হবে, এবং আমার মন কি বলে, আমার মন কোনটাকে সত্যি বলে, আমার আমিত্ব কি, আমার স্বকীয়তা কি, এটা চিনতে হবে। এবং আমাদের জানতে হবে আমরা গোলামির বাপ নিয়ে, কারো দাসত্বের বাপ নিয়ে কিন্তু আমরা কোনোদিন স্বাধীন হতে পারবো না। এবং আমাদের মধ্যে যে যে নিজের ধর্ম বিশ্বাস করি সে কিন্তু অন্যের ধর্মকে কোনোদিন আঘাত হানতে পারে না। আমরা এটা সবসময় মনে রাখবো, আমরা কিন্তু ধর্ম ধর্ম বর্ণ গোত্রের ঊর্ধ্বে কিন্তু আমরা যে মানুষ, এটা কিন্তু আমাদের খুব সুন্দর করে মনে রাখতে হবে। আজকের আলোচনা এই পর্যন্ত। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।